পারবো না।
আপনারই ভিডিও দেখে আমি বেসিক্যালি পেয়েছি খবরটা।
আচ্ছা আচ্ছা,
পুরো ভিডিওটা দেখতে হবে, এই কথাটা আমি কোশ্চেন করবো। এটা ব্ল্যাক মার্কস, এটা হচ্ছে লং কোট, পোষার বেস্ট সময় হচ্ছে এই সময়।
করছে দেখো শুভকে সবাই ঘিরে ধরেছে।
তো ইউটিউব ভিডিওতে এই বাচ্চা কেউ কোনোদিন দেখাতে পারেনি। German Shepherd most intelligent dog, 4 থেকে 5 কেজি বডি ওয়েট রয়েছে, ভ্যাকসিন একটা কমপ্লিট আছে। এইখানে আরো ব্ল্যাক রয়েছে, এগুলো একটু বড় বাচ্চা।
হ্যাঁ,
এটা হচ্ছে লাল ল্যাব, সব থেকে মুখ্য আকর্ষণ লাল ল্যাব।
লাল ল্যাব।
দুখানা ডগ রাখলে কি হবে, দুজন দুজনের সাথে খেলার ছলেতে ছোটাছুটি ওদের ওয়াকটা হয়ে যাবে।
নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে নভেম্বর মাসের 7 তারিখ আর আমি চলে এসেছি শুভ ভাইয়ের কাছে। ভাই ভালো? তারপর
বলো তুমি কেমন আছো বলো, তোমার ভিউয়ার্সরা কেমন আছে, সবাই ভালো তো?
খুব ভালো একদম। কমেন্ট করে জানাও সবাই কেমন আছো, আশা করি সবাই ভালো আছো।
একদম একদম তাই।
তারপর ভাই প্রথমেই নিয়ে চলে এসেছে Golden Retriever, দেখো।
এখনকার ট্রেন্ডিং যেমন এই সিজনটাতে Golden Retriever, ব্রিগেল এগুলো বিভৎস চলছে, ল্যাব তো সবসময়ের জন্য রয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই। কিন্তু Golden Retriever তো এখন দেখতেই পাওয়া যাচ্ছে না।
তো আজ একদম তাই,
Golden Retriever দেখলে খুব সুন্দর লাগছে এখন।
একদম কালারটাও খুব রিচ কালারের মধ্যে রয়েছে।
হ্যাঁ, খুব রিচ কালারই আছে, কেন কানের কালারটা দেখে নাও, পুরো রিচ কালারই আসবে।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে একটা first time dog owner dog পুষতে গেলে তার কি কি করণীয়, কি কি তার মানে শিডিউল থাকবে সেগুলো, বা কি ডগ পোষা উচিত, এই সব কিছু মিলিয়েই আজকে ভিডিও।
হ্যাঁ,
আজকের ভিডিওটা সত্যি বলছি যে এতদিনকার যা ভিডিও ইউটিউবে রয়েছে সব থেকে বেস্ট ভিডিও হতে চলেছে।
আচ্ছা
তো ভিডিওটা যদি পুরো শেষ পর্যন্ত দেখা যায় তাহলে একটা ফার্স্ট টাইম ডগ ওনার বুঝতে পারবে যে ফার্স্ট টাইম ডগ আমি কি পুষবো বা কিভাবে রাখবো।
আচ্ছা আচ্ছা, একদম ফার্স্ট টাইম পোষার জন্য তো Golden Retriever একদম
তারপর তুমি বলো। একদম হ্যাঁ, Golden Retriever ল্যাব রয়েছে,
এর জুড়ি নেই একদম।
একদম তাই,
কেন Golden Retriever বুঝতেই পারছি এর মধ্যে কোনো অ্যাগ্রেসিভ ভাব থাকে না, পুরো একদম কিউট, খুব সুন্দর।
ফুল ফ্রেন্ডলি, পকেট ফ্রেন্ডলি ডগ।
হ্যাঁ, তারপর এটা কি আছে, মেল না ফিমেল?
এটা ফিমেল বাচ্চা রয়েছে, মেলটাও রয়েছে।
আচ্ছা, কতদিন বয়স হলো বলে দাও।
এর বয়স হচ্ছে আজকে 39 দিন, ডিভার্মিং আপ টু ডেট রয়েছে,
হুম, আচ্ছা, মানে 4-5 দিন পর নিয়ে গিয়ে ভ্যাকসিন করতে পারবে একদম।
ভ্যাকসিন করানো যাবে আরামসে First time.
তারপর কি দাম রেখেছো বলে দাও।
এটা Golden Retriever ফিমেল রয়েছে, এই বাচ্চাটার আমি দাম রেখেছি 16,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
মেলটার দাম আরও 2000 টাকা বেশি আছে।
বেশি হবে। হুম,
তো বাচ্চার দামটা প্রত্যেকটা সময় আপ ডাউন হয়, ঠিক আছে।
একদমই তাই,
যখন যে বুকিং করবে তখন সেই দামে বাচ্চা পাবে, কমতেও পারে বাড়তেও পারে।
সেটাই একদম। কেন এখন Golden Retriever যেহেতু পাওয়া যাচ্ছে না বলে দামটা হাই আছে, আবার যখন অ্যাভেলেবেল হয়ে যাবে তখন আবার দামটা হয়তো কমেও যেতে পারে, সেটা এখন থেকে বলা মুশকিল আছে।
দামটা একটু হাই আছে, দামটা কমে যাবে। ডগ পোষার বেস্ট সময় হচ্ছে এই সময়টা। এই সময়টা ডগ নিলে ঠান্ডায় ঠান্ডায় ডগটা বড় হয়ে যাবে, রোগ জ্বালা হবে না।
হ্যাঁ একদমই তাই, দেখে নাও। তারপর যদি তোমার সঙ্গে যোগাযোগ করবে নাম্বারটা বলে দাও।
হ্যাঁ, আমার এটা হচ্ছে আমার বাড়ি, এটা হচ্ছে হুগলি জেলার চন্দনপুর।
হ্যাঁ, হুম,
তো এখান থেকে যেতে হবে আবার দোকান, আমার দোকানটা হচ্ছে সিঙ্গুরে।
আচ্ছা, হ্যাঁ
তো আমার মোবাইল নাম্বার হচ্ছে 7001137746।
একদম। তারপর আমরা বাড়িতে যে কটা বাচ্চা আছে সেগুলো দেখে তারপর দোকানে যাবো একদম।
দেখবো, তারপর দোকানেও বাচ্চা আছে, দোকানেও দেখাবো।
চলো তাহলে বাকি বাচ্চাগুলো দেখানো যাক।
চল।
এইবার চলে এসেছি ছাদে, এই দেখো ব্ল্যাক ল্যাব্রাডর, ফন ল্যাব্রাডর, তারপর cocker spaniel, golden retriever, German shepherd করছে। দেখো শুভকে সবাই ঘিরে ধরেছে, শান্তি নেই। জার্মান স্পিচ সব রকম ডগ আছে। আর নিয়ে দেবো তো করছে, দেখো না, নিয়ে দেবো, ওকে কামড়াচ্ছে, ওকে কামড়াচ্ছে, যে যা পাচ্ছে।
কামড়াচ্ছে। এটা হচ্ছে লাল ল্যাব, সব থেকে মুখ্য আকর্ষণ লাল ল্যাব।
লাল ল্যাব দেখো,
ল্যাবের অনেক কালার দেখেছো, লাল ল্যাব পুরো যার বাড়িতে যাবে ইউনিক, লোক তাকিয়ে দেখবে যে একটা ল্যাব রেখেছে।
হ্যাঁ সত্যিকারই তাই। ও এটা হ্যাঁ মেল আছে না?
জাস্ট কোয়ালিটিটা ওয়াও কোয়ালিটি আছে। মেল অবশ্যই মেল,
হ্যাঁ খুব ভালো। দেখো তারপর সব বাচ্চা এক এক করে তুলে তোমাদের দেখানো হবে। এইবার নিয়ে চলে এসেছে শুভ ভাই দুটো ল্যাব্রাডর। এই যে ভাইয়ের ল্যাব্রাডর রয়েছে, বড় হলে কি এরকম হবে বাচ্চাগুলো?
একদম
দেখে নাও। আর আজকে তো মানে ইউনিক একদম কালার দেখো ল্যাবের।
ইউনিক। মানে এই আমার মনে হয় যে ভিডিওতে, ইউটিউব ভিডিওতে এই বাচ্চা কেউ কোনোদিন দেখাতে পারেনি।
হ্যাঁ সত্যি কি কালার আছে দেখে নাও পুরো একদম।
হ্যাঁ, জাস্ট কালারও সেরকম, কোয়ালিটিটাও দেখো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বয়স কতদিন আছে বলে দাও?
এর বয়স আজকে 37 দিন বয়স হবে।
37 দিন বয়স। আমার মেল পাপ্পি আছে না?
মেল পাপ্পি আছে।
বাহ খুব ভালো। আর এই ফোনটা
এটা ফোন নয়, এটা সাদা, বেশিরভাগটাই সাদা, হালকা গোল্ডেন শ্যাডো আসছে, তো সাদা কালারই আসবে এটা।
সাদা হবে? আচ্ছা, ও বাহ, মানে দুটো ইউনিক কালারই বলতে পারো। ওটা কি মেল আছে না ফিমেল আছে?
দুটোই মেল পাপ্পি রয়েছে,
আচ্ছা, কদিন বয়স ওরা কি একই লিটার বাচ্চা?
এর একই লিটারের বাচ্চা।
ও আচ্ছা, দেখে না শুধু।
এই এক পিস এই কালার হয়েছিল, আর বাকি টোটালি এই কালার আছে,
হ্যাঁ আচ্ছা, মানে এটা এই একটাই আছে।
একটাই আছে।
তারপর কি দাম রেখেছে বলে দাও।
দেখো এই গোল্ডেন কালারের ল্যাবটার দাম রাখা হয়েছে 13,500 টাকা, এটার দাম রাখা হয়েছে 12,500 টাকা।
আচ্ছা, এটা কি কালারটার জন্য 1000 টাকা বেশি?
কালারটার জন্য 1000 টাকা বেশি।
হ্যাঁ সত্যিকারে।
মানে ব্রিডারও যেহেতু এটা ছাড়তে চায়নি, বলছে বাচ্চাটা রাখবো, আমি বলছি দাও বাচ্চাটা তোমার কাছে তো রয়েইছে, তো এটা নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, ফলে তোমাকেও বেশি দিয়ে তুলতে হয়েছে।
একদম একদম বেশি দিয়ে নিতে, ওটা তো সব ভিডিওতে বলা যায় না, ওই জন্য বুঝে নিতে।
একদম দেখে না শুধু। হ্যাঁ সেটাই হবে, বুঝে নিতে হবে। দেখে নাও। তারপরে এতে কি কম সময়ের কোনো জায়গা আছে?
অবশ্যই অবশ্যই কমসম আছে, তবে খুব বেশি আশা করলে হবে না, মাইনার নেগোসিয়েট আমি করে দেবো।
হ্যাঁ, পছন্দ হলে যোগাযোগ করে না তোমরা।
তো যোগাযোগ।
ট্যাব দেখলে এইবার দেখে নাও জার্মান শেফার্ডটা শুধু কি কোয়ালিটি আছে, মানে হাওয়া দিচ্ছে, লোম হাওয়ায় উড়ছে, এত সুন্দর। আর এটাও মেল বাচ্চা আছে না?
এটাও মেল পাপ্পি রয়েছে,
বাহ, এটা কি তোমার যেমন ম্যাক্সের?
আমার ম্যাক্সের পিক বাচ্চা,
হ্যাঁ একদম দেখে না শুধু। মানে ম্যাক্স যদি কেউ বলে যে আমি স্টার্টের জন্য অ্যাভেলেবেল আছে, যোগাযোগ করতে পারো তোমরা।
একদম একদম অ্যাভেলেবেল আছে, একদম অ্যাভেলেবেল আছে।
দেখে নাও। তারপরে কতদিন বয়স হলো বলে দাও।
এর বয়স আজকে 41 দিন, পরশু দিনের ভ্যাকসিন করিয়ে দেবো, তারপর বাচ্চাটাকে সেল করবো।
হ্যাঁ আচ্ছা
কারণ ভ্যাকসিন আমি মানে কাস্টমারের বাড়িতে দেওয়ার পরে ভ্যাকসিন করাতে লেট করবে, তাই আপডেট ভ্যাকসিনটা আমার হয়ে যায়।
আচ্ছা,
তো এটা মেল পাপ্পি রয়েছে, এর ফিমেলও বাচ্চা রয়েছে, মেলও অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ফার্স্ট টাইম যদি কেউ ডগ নেয় জার্মান Golden Retriever তো নিতে পারবে প্রথমে, কেন
আমি তো দুটো একটা অবশ্যই Golden Retriever. তবে আমি বলবো ফার্স্ট টাইম ডগ যারা নেবে অবশ্যই ফিমেলটা তারা চেষ্টা করবে। এবার যদি খুব অপছন্দ থাকে মেল, তার জন্য গাইডেন্সের প্রয়োজন আছে, একদম guidance.
তো German Shepherd কি নিতে পারবে প্রথম প্রথম?
আর আরামসে আরামসে German Shepherd নেওয়া যায়। German Shepherd হচ্ছে মোস্ট ইন্টেলিজেন্ট ডগ, ঠিক আছে।
আচ্ছা,
এর বুদ্ধি সব থেকে বেশি, যত German Shepherd, বেলজিয়াম, এগুলো হচ্ছে সব থেকে বেশি।
হুম, কিন্তু ওর সঙ্গে সময় দিতে হবে না, ওকে ট্রেনিং দিতে হবে, ওকে।
অবশ্যই জার্মান শেফার্ডকে সময় দিতে হবে, ও ওয়ার্কিং করাতে হবে, একদম একদম তাই।
এক্সারসাইজ করতে হবে, সব কিছু করাতে হবে। ওই আমি নিয়ে গেলাম আর নিয়ে গিয়ে পুতুলের মধ্যে ঘরে রেখে দিলাম, তাহলে কিন্তু হবে না, সেটাই তো।
হবে না, হবে না, হবে না, হবে না একদম।
তবে দাম কি রেখেছো বলে দাও তাহলে।
এটা মেল পাপ্পি রয়েছে, এটার লং কোট হচ্ছে এর বাবা, এর মা হচ্ছে ডবল কোট। এর কোটটা কিন্তু একটু লং, মানে লং এর একটু ডাউন, ডবলের একটু বেশি আসবে।
আচ্ছা,
কিন্তু এগুলোকেই সব লং কোট বলেই আমি দেখেছি যে এগুলোকেই লং কোট বলে বিক্রি হয়। লং কোট কিন্তু এটা নয়, লং কোট এর থেকে আরও বেশি কোট আসবে।
হ্যাঁ,
তো এটার প্রাইস রাখা আছে 18,500 টাকা এই কোয়ালিটিটার জন্য।
মেল।
এবার হ্যাঁ, মেল, ফিমেল হলে 1-1.5 হাজার টাকা, 2,000 টাকা কমে যাবে। আর এর থেকে ভালো বাচ্চার জন্য ভালো দামও রয়েছে।
আচ্ছা, আগে তো দুটো ল্যাব দেখানো হলো, আরো ল্যাব রয়েছে, দেখতেই পাচ্ছ সামনে কত ল্যাব রয়েছে।
জাম্বু সাইজের ল্যাব, জাস্ট তোলা যাচ্ছে না এক হাতে, মোটামুটি 4 থেকে 5 কেজি বডি ওয়েট রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কতদিন বয়স হয়েছে বলে দাও?
এটা ফিমেল পাপ্পি রয়েছে। আগামী এর বয়স হয়েছে আজকে তোমার 47-48 দিন হবে।
47-48 দিন বয়স, দেখেন।
এটা ফিমেল পাপ্পি রয়েছে।
হ্যাঁ,
তো এটার ভ্যাকসিন আগামী কাল হবে, যদি কেউ কাস্টমার নিয়ে গিয়ে ভ্যাকসিন করাতে সেটাও করতে পারবে।
আচ্ছা,
আচ্ছা, এই একটা রয়েছে, এখানে আরেকটা বাচ্চা রয়েছে।
এই তো তোমার কলেই বোধ হয় নাকি?
না, কোলেরটা তো সাদাটা, এই যে এর একটা ভ্যাকসিন ডান রয়েছে, vaccine card plus video vaccine করা হচ্ছে, সেই ভিডিও সেটাও আমি প্রোভাইড করে দেবো।
আগে দেখানো হলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, দেখো এটা ভালো লাগছে, ইউনিক কালার আছে, মুখটা একটু গোল্ডেন টাইপের আর বডিটা একটুখানি হালকা আছে।
তো এই ফিমেলটার দাম রাখছি, এটা ফিমেল পাপ্পি, ঠিক আছে, এই ফিমেলটার দাম রাখছি 10,500 টাকা।
হ্যাঁ, 10,500।
হ্যাঁ, এটা ভ্যাকসিন, হ্যাঁ এটা কোয়ালিটি খুবই ভালো, ভ্যাকসিন একটা কমপ্লিট আছে, এটার দাম রাখছি 12,500 টাকা।
আর ওইটাও ফিমেল আছে, এটা মেল আছে। হ্যাঁ, আচ্ছা,
হুম হুম মেল আছে এবং কোয়ালিটি হাইফাই কোয়ালিটি, ঠিক আছে, জাস্ট রাখা যাচ্ছে না হাতেতে, দুটো বাচ্চা তুলে রাখা যাবে না এরকম ওয়েট।
12,500, যেমন মেল আছে বলে 2,000 টাকা বেশি আছে। হ্যাঁ, কোয়ালিটিও ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, নামিয়ে দাও। এবার এই ব্ল্যাক ল্যাবটা দেখো, তোমার বেল্ট দিয়ে বেল্ট টানাটানি করছে।
ব্ল্যাক, আয় আয় আয়, এই যে ব্ল্যাক ল্যাব, জাস্ট কোয়ালিটিটা দেখো।
এবার ব্ল্যাকগুলোকে দেখাও। হ্যাঁ, এই যে ব্ল্যাক আছে। হ্যাঁ, অনেকগুলো আছে না ব্ল্যাক ল্যাব আপাতত তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক অনেকগুলো ব্ল্যাক ল্যাব রয়েছে, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটা কি আছে?
এটা ফিমেল পাপি রয়েছে, 1 লিটারের বাচ্চা রয়েছে সবে।
হ্যাঁ, ও মানে আগে যে সাদা দুটো দেখালো ওগুলো না সব ব্ল্যাকগুলো বলছে 1 লিটার?
হ্যাঁ, না না, এই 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 ব্ল্যাকগুলো, হ্যাঁ, এটার বয়স হচ্ছে আজকে 40 থেকে 41 দিন বয়স হবে।
আচ্ছা, ব্ল্যাকগুলো সব 1 লিটার। আচ্ছা,
কিন্তু এইখানে আরো ব্ল্যাক রয়েছে, এগুলো একটু বড় বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি বলে দিই, এই ফিমেল পাপ্পিটির দাম হচ্ছে 11,500 টাকা, জাস্ট কোয়ালিটির জন্য। হ্যাঁ, দাঁড়া, একদম একদম তাই।
হ্যাঁ হ্যাঁ, কেন বোন স্ট্রাকচার মুখ মাথা দেখে না, শুধু যতটা পাচ্ছি দেখানোর চেষ্টা করছি, কেন ওরা যে ছটফট ছটফট করছে সম্ভব না একজনের পক্ষে।
এটা হচ্ছে মেল পাপ্পি, ঠিক আছে, এটার দাম রাখা হয়েছে, এটাও কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি, এটার দাম রাখা হয়েছে 12,900 টাকা, ঠিক আছে, Just wow quality.
হ্যাঁ, আচ্ছা, 12,900 টাকা। হ্যাঁ,
এবার ব্ল্যাক ল্যাব কিন্তু 14,000 16,000 টাকাতেও ব্ল্যাক ল্যাব রয়েছে।
আচ্ছা,
এবার যেহেতু এগুলো শুধু এই যে দামটা রাখছি শুধুমাত্র এই বাচ্চাগুলোর জন্য, ঠিক আছে, এই বাচ্চাগুলো বিক্রি হয়ে গেলে দাম কিন্তু কমা বাড়া হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এখানে ব্ল্যাক ল্যাবের মেল রয়েছে, একদম তাই।
হ্যাঁ হ্যাঁ, যখন যেমন দাম থাকবে তখন সেই দামে পাবে। দেখো, কেন ভাইয়ের তো সব বাড়ির বাচ্চা তো তুলে আনতে হয়, তাকেও তো পয়সা দিতে হয়, এবার যেমন কেনা পড়বে সেই হিসাবে।
হ্যাঁ, আমি টোটালি হোম ব্রিডের বাচ্চা পেয়েছি।
হুম,
আর আমার কাছে যা বাচ্চা রয়েছে, ধরো এই এখানে German Shepherd রয়েছে, এই যে ব্ল্যাক ল্যাব রয়েছে, এগুলো সব হচ্ছে মানে আমারই দেওয়া কোনো কাস্টমারকে তার বাড়ির বাচ্চা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এগুলো টোটালি আমার হোম ব্রিড বাচ্চা। আমার ধরো বর্তমানে 100-র উপরে মা ডগ রয়েছে, সেই বাচ্চাগুলোকে আমি তারা যাদেরকে ডগ দিয়েছি, এর মাকে ধরো 4-3 বছর আগে বিক্রি করেছি, সে বাচ্চা হয়েছে, সে আমাকেই বিক্রি করছে, এরকম একটা বিষয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু যোগাযোগটা সম্পর্কটা রয়ে গেছে।
একদম একদম একদম। আমি
তবে এটার দাম কি রেখেছো?
এটার দাম 11,500 টাকা রাখা আছে, Female puppy.
ফিমেল বলে। হ্যাঁ, অনেকগুলো ব্ল্যাক ল্যাব্রাডর আছে, তোমরা সামনে এসো, এসে দেখে তোমাদের যেটা পছন্দ হবে সেটা নিয়ে যাও।
এবার আমরা এবার বিষয় হচ্ছে, যদি কোনো ব্যক্তি কারোর বাড়িতে বাচ্চা হয়ে থাকে, লিটার নেবে থাকে, সে আমাকে যোগাযোগ করতে পারে।
এই দেখো। হ্যাঁ
যদি তার মায়ের ভ্যাকসিন আপডেট থাকে তাহলে অবশ্যই আমি সেই বাচ্চার লিটার তুলে নেবো, টোটাল যা বাচ্চা আছে সবটাই তুলে নেবো এবং ন্যায্য দাম দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, বাহ, ইংলিশ ককার স্প্যানিয়াল।
একটা ককার্স বাচ্চা রয়েছে, হ্যাঁ, ইংলিশ ককার স্পেনিয়ান, খুব ভালো কোয়ালিটি।
হ্যাঁ,
এটা মেল পাপ্পি রয়েছে, আর একটা বাচ্চা রয়েছে, সেটাও আমি দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, ও এটা মেল পাপ্পি আছে।
দুটো বাচ্চা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, এর বয়স আজকে 41 দিন মতো বয়স হচ্ছে।
এর কদিন বয়স হলো গো?
হ্যাঁ হ্যাঁ, ও খেলবে খেলবে।
হ্যাঁ, থাকবে না হাতে, দেখো সবাই ছাড়া আছে তো, ওকেও ছেড়ে দিতে হবে। হ্যাঁ, কিন্তু একটু দেখিয়ে দিই, তারপর ওকে ছেড়ে দেওয়া হবে।
তো এটার দাম রাখা হয়েছে 12,500 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, ককার্সের দাম 10,000 টাকাতেও রয়েছে, কিন্তু যেহেতু কালারটাই মানে ভালো কালার, এই কালারটা বিভৎস চলে, ডিপ রিচ কালার, এ খালি কামড়েই যাচ্ছে।
12,500 টাকা ইংলিশ। হ্যাঁ, তারপর মেল পাপ্পিও আছে, মেল পাপ্পিও আছে, 12,500।
একদম তাই, 12,500 টাকা।
তারপর তো ফোন করলে কম সম হবে, চিন্তার কোনো ব্যাপার নেই একদম।
অবশ্যই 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 মাইনার নেগোসিয়েট আমি করে দেবো।
পারবো না।
এই যে চলে এসছে শুভ ভাইয়ের গিন্নি, দেখে নাও শুধু কেমন জ্বালাচ্ছে, দেখো সব কটা বাচ্চা একদম ঘিরে ধরেছে।
আসলে ওই তো খাওয়ায়, ওকে খুব ভালো রকম ভাবে চেনে।
হ্যাঁ, আজকের অফার শুভ কি হবে?
আজকের অফার হচ্ছে, আজকে প্রথমে থেকেই বলেছি ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, ভিডিওটা পুরোটা দেখতে হবে।
হ্যাঁ,
আজকের অফার, এই বাচ্চাটা আমি দেবো 1999, পিওর জার্মান স্পিচ, একটু বয়সটা কম, 1999 টাকা দেবো, একজনকে দেবো, তার জন্য কন্ডিশন রয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিও দেখার পর মাঝখানে কিছু কথা আমার বলা আছে, সেই কথাটা আমি কোশ্চেন করব।
হ্যাঁ,
যদি সে কোশ্চেনের সঠিক উত্তর দিতে পারে তাহলে আমি এই বাচ্চাটা তাকে 1999 টাকা দেবো।
একদম,
কিন্তু এবং তার মধ্যেও রয়েছে যে নেবে তারপরে তাকে কমেন্ট করে বলতে হবে যে বাচ্চাটা আমি পেয়ে গেছি, তো নইলে তো কন্টিনিউ ফোন আসতে থাকবে যে
হ্যাঁ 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 হ্যাঁ, কেন পাবে তো একজনই।
একদম। এটা তো অফার তো আজকে দিয়ে দিলাম 1999 টাকা, জার্মান স্পিচ, এর বয়স হচ্ছে 36 দিন।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আজকের বেস্ট অফার, তার জন্য কন্ডিশনও দিয়েছি। অনেক মানে কাস্টমার কি বলে যে ডগকে আমি ঠিক মতন সময় পাই না হাঁটাচলা করানোর বা একটুখানি তাকে টাইম দেওয়ার, তো তাদেরকে আমি বলি আমার মতন দুখানা ডগ রাখো।
হ্যাঁ,
দুখানা ডগ রাখলে কি হবে, দুজন দুজনের সাথে খেলার ছলেতে ছুটাছুটি ওদের ওয়াকটা হয়ে যাবে।
একদমই তাই।
আমার ডগ দুটো কন্টিনিউ সারাদিন, এবং আমি যদি কারোর ভুল ধারণা থাকে যে আমার বাড়িতে একটা 2 বছরের ডগ রয়েছে, আমি আবার একটা বাচ্চা ডগ নিয়ে আসবো, সমস্যা হতে পারে, মারপিট করতে পারে, এইরকম কিচ্ছু নয়। ওদের মধ্যে যে পেয়ার মহব্বতটা থাকবে, আমার আপনার মধ্যে সেই পেয়ার মহব্বত থাকবে।
বরং 2 বছরের ডগটা ওকে আরো ভালো দেখাশোনা করবে, ওকে বেশি গাইড করে তৈরি করে দেবে।
বেশি বেশি দেখাশোনা করবে, বেশি কেয়ার করে। যেমন ম্যাক্স জ্যাক্সকে প্রচুর কেয়ার করে, ঠিক আছে?
হ্যাঁ, একদম সেটাই ব্যাপার।
জ্যাক্সের গায়ে যদি তুমি হাত দাও, ম্যাক্স যদি দেখতে পায় তোমাকে কামড় দেবে, এরকম একটা বিষয়।
হ্যাঁ, খুব ভালো।
বাইট করেছে।
দেখো তাহলে এবার দোকানে যাওয়া যাক নাকি?
দোকানে যাওয়া যাক, আমাকে ফোন করুন। এছাড়া আমাদের কাছে ডোবারম্যান, রটউইলার, বিগেল, পাগ বাচ্চা অ্যাভেলেবেল। আমি সব বাচ্চা এক জায়গায় রাখা যাবে না বলে নিয়ে আসতে পারিনি।
হ্যাঁ,
আমার মোবাইল নাম্বার 7001137746। যে কোনো ইনকোয়ারির জন্য অবশ্যই আমাকে ফোন করুন। হ্যাঁ, আমার ফোনটা একটু ওয়েটিং থাকে, তো এই নিয়ে কোনো রকম মানে আপসেট হওয়ার ব্যাপার নেই।
হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপ মেসেজ করুন এবং ভয়েস মেসেজ করুন, আর আমি অবশ্যই অ্যান্সার করব।
আর এই যে চলে এসেছি আমার ভাইয়ের দোকানে। আর ভাই দেখো বাড়িতে তো দেখানো হয়েছিল একটা German Shepherd, ওটা ব্ল্যাক অ্যান্ড ট্যান ছিল।
ওটা ব্ল্যাক অ্যান্ড ট্যান ছিল, এটাও ব্ল্যাক ট্যান, কিন্তু এটা ব্ল্যাক মার্কস।
এইটা দেখো কালারটা। হ্যাঁ হ্যাঁ,
ওটা ছিল ডবল কোট, এটা হচ্ছে লং কোট।
লং কোট আছে। এটা মেল না ফিমেল আছে?
এটা মেল পাপ্পি রয়েছে।
আচ্ছা,
এ খুবই অল্প বয়সের, এই 36 দিন বয়স, 36 দিন বয়স।
কত? 36 দিন বয়স।
জাস্ট কোটটা দেখো, পিওর লং কোট।
হ্যাঁ দেখে নাও কোট।
হ্যাঁ, এটা পুরো লাল হয়ে যাবে।
আচ্ছা
আচ্ছা, পুরো অ্যাঙ্গুলেশন রয়েছে।
হ্যাঁ,
টেল দেখো, লং টেল আছে।
তারপর কি দাম রেখেছে বলে দাও?
এটার দাম রাখা হয়েছে 24,500 টাকা।
24,500 টাকা।
German Shepherd 12,000 14,000-এও অ্যাভেলেবেল থাকে, কিন্তু যে কোয়ালিটি তার তেমনই, যেমন কোয়ালিটি তার তেমনই।
আচ্ছা, এর কি মা বাবার সার্টিফিকেট আছে?
এর বাবার সার্টিফিকেট আছে, এর বাবা হচ্ছে শো করে, ঠিক আছে।
আচ্ছা,
এর মা হচ্ছে হোমব্রিড, পিওর লং কোটের বাচ্চা।
ও আচ্ছা, দেখে নাও সব কোয়ালিটি।
বাবাও লং কোট, মাও লং কোট।
কোথা থেকে এসেছেন আপনারা একটু বলে দিন।
আমি পাটুলি থেকে এসেছি বেসিক্যালি।
আচ্ছা, তারপর এখানে খবর কিভাবে পেলে যে সুপার পেট সবাই?
এখানে খবর পেয়েছি বেসিক্যালি ইউটিউবের থ্রুতে, আপনারই ভিডিও দেখে আমি বেসিক্যালি পেয়েছি খবরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
তারপর শুভদার সাথে কন্ট্যাক্ট হয়, শুভদার সাথে আমার আজকেই প্রথম দেখা, ঠিক আছে, মানে তার আগে ডগও দেখিনি বা কিছু ইয়ে করিনি।
হ্যাঁ, ও
আমি ফুল ট্রাস্টেড হয়ে শুভদাকে অ্যাডভান্স করে দিয়েছি, সেই অনুযায়ী শুভদা বাচ্চা দিয়ে আমি খুব স্যাটিসফাইড।
উনি মানে ডগ দেখেনি যে দাদা আমি তোমার ওপর ট্রাস্ট করছি, তুমি আমাকে তোমার পছন্দ মতো ডগ দাও।
আচ্ছা,
তো সেই জায়গা থেকে ও আমাকে টাকা দিয়ে দিয়েছিল, 50% টাকা দিয়ে দিয়েছিল যে লাগলে আমি আরও দিচ্ছি।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আমি বললাম না লাগবে না। তো ওকে আমি এই ডগটা দিলাম, ওকে ফোন করেছিলাম যে তোমার ডগ এসছে।
আপনারা যেরকম ভেবেছিলেন যে ওখানে যাবো, যেহেতু আপনি আগে না দেখেই পেমেন্ট করেছেন, যে ওখানে যাবো গিয়ে আমি এখন কি বাচ্চা পাবো, একটা তো মনে একটা, হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই সেটা তো সবাই থাকে, সেই দিক থেকে ফুললি স্যাটিসফাইড, একদম full satisfied, worth it, worth it.
মানে এখন হাতে নিয়ে কি মনে হচ্ছে? ভালো না? সেই বাচ্চা ভালো।
Thank you.
ম্যাডামের কেমন লাগছে বলুন?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আপনারা কি German Shepherd নেবেন ঠিক করেছিলেন না অন্য কোনো ব্রিডের চিন্তাধারা ছিল?
না, এর গল্প আবার অন্যরকম ছিল, গল্পটা একটু বলো।
গল্প প্রথমে সিলেক্ট হয়েছে ল্যাব, তারপর ল্যাব থেকে গেলো রেট্রিভার, যে লং কোটের কুকুরই পালবো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তার আগে আমার German Shepherd ছিল, আমার বাড়িতে এক German Shepherd 14 বছর সে জীবিত ছিল, ঠিক আছে।
ও
তারপর শুভদার সাথে কথা,
উনি কিন্তু তার আগে অনেক আগে টাকা দিয়ে দিয়েছে, এবার আলোচনা চলছে যে কি নেওয়া যায়, হ্যাঁ
আচ্ছা, যে কোনটা নেবেন?
হ্যাঁ আমি ল্যাবের জন্য অ্যাডভান্স করে দিয়েছি।
কি নেওয়া বেস্ট।
হ্যাঁ হ্যাঁ
অ্যাডভান্স করার পর তারপর কথা হতে হতে ধরুন বলছে, শুভদা বলছে যেহেতু জিএসডি তুমি পুষেছ, জিএসডি নাও, এর থেকে বেটার কোনো কুকুর হতে পারে না, এত
একদম।
একদম স্যার, একদম একদম।
ইন্টেলিজেন্ট।
তারপর কি দাম দিয়ে কিনলে একটু বলা যাবে?
না, ওটা সিক্রেট ব্যাপার অনেক, না না অনেক, ওটাই তো ব্যাপার, ওটাই তো অফার তো ওরকমই হয় আগে থেকে।
তাহলে মানুষ না জানলে আসবে কি হবে? ও মানে সবাইকে তোমার উপর বিশ্বাস করতে হবে, বিশ্বাস করে ফোন করতে হবে।
না না আগে একদম তাই, একদম তাই।
হ্যাঁ
আগে থেকে যদি কেউ বুকিং করে সে অবশ্যই 2-4 হাজার টাকা কমে পাবে, কারণ সে ট্রাস্ট করে আমার কাছ থেকে ডগ নিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ডগটার যদি আমি সাপোজ বললাম ডগটার যদি 10,000 টাকা দাম হয়, আমি ওনার থেকে নেবো 10,500 টাকা, কিন্তু বাকি যারা তার মানে ডগ দেখে ডগ পছন্দ করবে তার থেকে নিশ্চয়ই 10,500 নেবো না, তার থেকে 11,000 বা 12,000 নেবো।
হ্যাঁ হ্যাঁ, ও
যে আমার উপর ভরসা করবে তাকে তো একটুখানি ফেসিলিটি দিতেই হবে না।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনারা খুশি তাই তো?
অবশ্যই।
ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা, আর তোমার দোকানে এলে এখান থেকে সব অ্যাক্সেসরিজ, ফুড সব কিছু পেয়ে যাবে না?
টোটাল ফুড অ্যাক্সেসরিজ আমি পাইকারি রেটে দিই বেশি, অন্যান্য জায়গা থেকে এখানে অনেক দাম কম।
আচ্ছা, হ্যাঁ,
আর যেহেতু কম্পিটিশান মার্কেট, এখান থেকে অনেকেই মাল নিয়ে গিয়ে বিক্রি করে।
আচ্ছা
এটা তো জাস্ট কাউন্টার, পাশে গোডাউন রয়েছে, প্লাস আরও এক্সট্রা গোডাউন রাখা আছে আমার।
আচ্ছা, মানে বেশি লাগলে পেয়ে যাবে সবাই, হোলসেল রেটে পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আরামসে আরামসে পেয়ে যাবে, হোলসেল রেটে পেয়ে যাবে।
বাহ, খুব ভালো। দেখে না শুধু বাচ্চা সেরকম অ্যাক্টিভ আছে, সেরকম কোয়ালিটি দেখে না শুধু কেমন লাফাচ্ছে দেখো, থাকবে না হাতে, দারুণ বাচ্চা।
কোয়ালিটিটা খুব ভালো, হাইফাই কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ, আর তোমার ডেলিভারি ব্যবস্থা আছে না?
Delivery all over India delivery রয়েছে। এবার মোটামুটি ধরো শিলিগুড়ি, দীঘা বা কোচবিহার বা মালদা এইসব জায়গায় আমাদের প্রায় ডগ যাচ্ছে, সপ্তাহে দুটো চারটে করে প্রতিদিনই ডগ যাচ্ছে আমাদের।
সেক্ষেত্রে কি টাকা আগে পেমেন্ট করতে হবে?
হ্যাঁ, সিস্টেম হচ্ছে ফার্স্ট বাচ্চা দেখিয়ে মানে বাচ্চা ওনারা বুকিং করেন। ব্যাপার হচ্ছে প্রত্যেক জায়গায় আমার গ্যারেন্টার রয়েছে। যদি শিলিগুড়ির কেউ মনে করে যে না আমি এখন তো চারিদিকে ফ্রডের সিস্টেম, ঠিক আছে, যদি কোনো মনে হয় যে বিশ্বাস হচ্ছে না, তার জন্য বিশ্বাসের জন্য ওখানকার লোকাল ছেলেদেরকে ফোন করতে পারে যে হ্যাঁ সুবোদার থেকে ডগ নিয়েছো, কী সিস্টেমে ডগ নিয়েছো।
হুম,
ওখানকার লোকাল ছেলে প্রচুর রয়েছে, শিলিগুড়ি, মালদা, দীঘা, কন্টাই বা মুর্শিদাবাদের প্রচুর লোক ডগ নিয়ে গেছে, ঠিক আছে। সিস্টেমগুলো আমি সব ফোনে কথা বললে বুঝতে পারবে যে কী সিস্টেমে ডগটা যায়।
অত পছন্দ হলে যোগাযোগ করে নাও। তোমার নাম্বারটা আবার বলে দাও।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার হচ্ছে 7001137746। আমার শপ নেম হচ্ছে SMS pets, এর লোকেশনটা হচ্ছে সিঙ্গুর, নিয়ারেস্ট কামারকুণ্ডু স্টেশন, এটা হচ্ছে হুগলি জেলায়।
তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।
একদম একদম।
Thank you.